চলছে হোয়াইট ব্যান্ডের, এই বিষয়টা নিয়ে কি বলবেন, কি জানেন?
হোয়াইট ব্যান্ড হচ্ছে অ্যাকচুয়ালি একটা মানে গ্রুপ অফ সিঙ্গার্স, ওরা মানে হাইলি স্কিল্ড সিঙ্গার্স, যারা স্পেসিফিক্যালি মানে সৎসঙ্গের জন্য গান গায়। ওরা মানে আশ্রমেরই ছেলে সবাই, মানে আর তো হাইলি স্কিল্ড আর কি মিউজিক্যালি বললে, মানে ওরা মিউজিকের ক্ষেত্রে মানে খুবই দিগ্গজ দিগ্গজ মানে সিঙ্গার আছে আমাদের। মানে আর যারা বাজায়, ইভেন যারা মানে ফর এক্সাম্পল কেউ ড্রাম বাজাচ্ছে বা যা অনেকরা মানে কিবোর্ড নিয়ে মানে কাজ করছে, অনেকরা গিটার বাজাচ্ছে, ওরা হাইলি স্কিল্ড ইন their মানে ফিল্ড ওরাই আর কি।
এখানে অবিনদার নাম যুক্ত আছে এখানে।
হ্যাঁ, অবিন মানে হোয়াইট ব্যান্ডের যে গানগুলা করা হয় ওই গানগুলা ম্যাক্সিমাম অবিনদার মানে নিজের লেখা গান আর কি, ওরা মানে সুর দিয়ে কম্পোজ করে।
আচ্ছা, একটা ইয়ং জেনারেশন, আপনি যুবক হিসেবে আমরা জানতে চাই, সাম্প্রতিককালে বা সবসময় সোশ্যাল মিডিয়া একটা বড় জায়গা যেখানে অনেকেই আজকাল এই জায়গাটাকে গুরুত্ব দেয়। প্রত্যেকটা অংশের মানুষ, খেলোয়াড় থেকে শুরু করে যারা ফিল্মের রয়েছেন, যারা যে জায়গাতে রয়েছেন, ধর্ম থেকে শুরু করে অনেকে কিন্তু সামাজিক মাধ্যমে আজকে বেশি গুরুত্ব দেন, কারণ হাতে হাতে মোবাইল। এখানে সাম্প্রতিককালে অবিনদাকে নিয়ে অনেক আলোচনা হয়, ধর্মীয় আলোচনা, এখান থেকে একটা নেগেটিভ আলোচনা হয়। সেই জায়গা থেকে কি এটা মনে করেন যে এই আলোচনাগুলি কোনো না কোনোভাবে একটা ইতিবাচক দিকও বের হয়ে আসে এবং অবিনদাকে এখানে একটা জনপ্রিয়তা দিয়েছে এবং মানুষ নেগেটিভ আলোচনার মধ্য দিয়েও অবিনদার কথা শুনতে চায়?
ব্যাপারটা হচ্ছে গিয়ে মানে এভরিওয়ান লাভস অবিনদা, মানে সেটা হচ্ছে মানে যাই শুনি, মানে ফর এক্সাম্পল আমার জন্য স্পেসিফিক্যালি যদি বলি, ওটা মানে কিছু ম্যাটার করে না আর কি, কারণ উনি মানুষের জন্য যা করেন, ফর এক্সাম্পল মানে যে কোনো স্পেসিফিক প্রত্যেকটা ছেলে যারা মানে ওনার আন্ডারে কাজ করে বা মানে ওনার সাথে মানে যুক্ত আছে, প্রত্যেকের জন্য মানে কিভাবে একটা মানে ফর এক্সাম্পল অসুস্থ মানুষকে নিয়েও উনি মানে সোসাইটিতে কিভাবে মানে জায়গা দেন বা কিভাবে মানে একটা মানে সোসাইটির এমন একটা মানুষ যারা ফর এক্সাম্পল রাবিশ, আমরা বলে দেবো, সাধারণ মানুষরা বলে দেবো যে his a rubbish person, মানে ফেলে দেবো আমরা, যাকে আমরা মানে ট্র্যাশ বলি, ওটাকে এনে উনি মানে সোসাইটির মধ্যে এইভাবে মানে অ্যাড করে যে ওটা মানে লোকটা একজন মানে ভালো মানুষ হতে পারে, সোসাইটিতে একজন মানে কি বলে ওটাকে মানে প্রতিষ্ঠিত ব্যক্তি হতে পারে আর কি।
এই আলোচনাগুলি এমন যে আলোচনাটা শুনলে নেগেটিভ মনে হয়, কিন্তু আসলে এগুলির মধ্যে একটা নির্যাসটা হচ্ছে একটা পজিটিভ একটা বার্তা, যেটা মানুষ অনেক সময় আমরা বুঝতে পারি না,
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, অনেক সময় তো আলোচনা যেগুলো করা হয় মানে for example in a short, মানে আমরা 60 সেকেন্ডের ভিডিও দিয়ে মানে একটা মানে টোটাল জাজ করে নিচ্ছি, ওটাও ঠিক না। কমপ্লিট যদি আমরা জিনিসটাকে মানে জানতে চাই, একদম ঠাকুরের সম্বন্ধে তো এটা ঠাকুরের কাল থেকে চলে আসছে এটা, মানে ঠাকুরকে নিয়ে অনেক মানুষ অনেক রকম কথাবার্তা বলেছেন, কিন্তু যারা অ্যাকচুয়ালি ঠাকুরের আইডিওলজি ফলো করেন, এই দাদা আছেন, হ্যাঁ ওদের জীবনে আমি তো একজন মানুষকে এরকম দেখিনি যারা মানে ঠাকুরকে ধরে কোনোদিন লাইফে পিছিয়ে যাচ্ছেন।
মানে নেগেটিভটা বেশি ছড়াচ্ছে, তাদের জীবন তৈরি হয়ে যায়।
ওরা বলে যে we are enjoying so much. আমরা আসলে ঠাকুরকে নিয়ে মানে আজকাল মানে বাচ্চাগুলো, আমরা ছেলেরা, আমরা কেন এত মানে বিজি ঠাকুরকে নিয়ে, কারণ we are enjoying that. আমাদের কিন্তু এখানে মানে এমন কোনো হাই সেন্টিমিটার ভ্যালু নেই যে সাধু হয়ে গেছে বা কি হয়ে গেছে, we are just enjoying the process. আর এটা অ্যাকচুয়ালি একটা এনজয়মেন্টের বিষয়।
বিরাট একটা এনজয়মেন্ট আছে এই জায়গাতে, তাই মানুষরা মানে যুক্ত হচ্ছে আরো বেশি বেশি করে।
জীবনে শান্তিটা পাওয়া যায়।
ওটা আমি ঠিক জানি না, কিন্তু আমার মনে হয় মানে in a long time game একজন মানুষকে মানে ঠাকুরের সঙ্গে যদি কেউ যুক্ত না থাকে, সে মেবি আমার মনে হয় তার লাইফ টাইম মানে একটা সামথিং পূর্ণ হয় না আর কি।
ধন্যবাদ। কি নাম আপনার?
আগে রূপম ভূমি, আমবাসা।
বাড়ি কোথায়? আমবাসাতে। ধন্যবাদ।